হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও খুব ভালো রয়েছি। আর ঘুম থেকে উঠে ব্রাশ করা হয়ে গেছে, আর এখন চলে এসেছি জল খেতে। আর আজকে একটু বার হতে হবে, যাব ডক্টরের কাছে, ওই জন্য একটু তাড়াতাড়ি উঠে গেছি। আর আজকে আমার ছিল আলট্রাসোনোগ্রাফি, যার জন্য না খেয়েই থাকতে হয়, ভারী কিছু খাবার খাওয়া যাবে না, তাই জন্য ভাবলাম একটু তাড়াতাড়ি হালকা কিছু খেয়ে নিই। ঘুম থেকে ওঠার পর এই জল খাওয়ার যে ব্যাপারটা, এটা না আমার খুবই একটা অস্বস্তিকর লাগে। যাই হোক, এখন জল খাওয়া হয়ে গেলে ঝটপট যেতে হবে রান্নাঘরে, দুধ গরম করতে হবে। সো পুরো ভিডিওটা দেখতে থাকুন, I hope আপনাদের অনেক ভালো লাগবে।
আর এখন সময় হয়ে গেছে সকাল 8টা। আর এখন দুধটা তাড়াতাড়ি গরম করে ঠান্ডা করতে দিয়ে কিছু ড্রাই ফ্রুটস রেডি করব।
আর আমরা বার হব সকাল 10টা নাগাদ। আর জানেন তো, ওয়েদারটা খুবই খারাপ, আকাশে মেঘ ভর্তি। আর এখন আমরা ভালোভাবে বার হইতে পারলেই হয়। আর এখন আমি খাবারগুলো ঝটপট করে রেডি করে নিচ্ছি, আপনাদের সাথে আবার পরে কথা হবে।
এই যে তুমি লেট করে এসেছো, তার জন্য বর্ষা এসেছে।
কি করতে পারি, আমরা তো কাজের মানুষ।
এই যে দেখুন, রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছি। বাইরে না প্রচণ্ড বর্ষা হচ্ছে, যার জন্য তো বাইকে যাওয়া হবে না, আবার গাড়িকে ফোন করতে হলো। তবু দুই তিনটা গাড়ি বলছে যাবে না, এখন টোটো করে যাইতে হবে।
A few moments later.
ঠাকুরের নাম করে তো বার হয়েই গেছি। আর আমাদের বার হতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, প্রায় 11:30। আর সেই 9:30 থেকে 11:30 পর্যন্ত রেডি হয়ে রুমেই বসেছিলাম। আর দেখুন দেখুন বাইরের ওয়েদারটা কতটা খারাপ। আর এখন ডাক্তারের ওখানে গিয়ে দেখতে হবে কতটা ভিড় জমে গেছে। আর এখন আমরা পৌঁছে গেছি এই যে মাদার কেয়ার সেন্টার। আর এটা একটা নার্সিং হোম, আর ওপরেই নার্সিং হোমটা রয়েছে, আর নিচে বিভিন্ন ধরনের সার্জেন ডাক্তাররা বসেন।
5 minutes later.
আর জানেন তো, রুম থেকে যেটা ভেবে এসেছি সেটাই হয়েছে। এখানে আসার পর প্রায় 3 ঘন্টা বসে থাকতে। আর দেখুন এখানে কত ভিড় রয়েছে। আর এখন ডক্টর দেখিয়ে আমরা রুমে ফিরছি। আর এখন সময় হয়ে গেছে বিকাল 3:30। আর দেখুন এখন ওয়েদারটা কত সুন্দর রয়েছে। আর জানেন তো, এখন আমরা এয়ারপোর্টের একদম সামনে দিয়েই যাইতেছি, ওই জন্য ভাবলাম একটু ভিডিও করতে করতে যাই। আর মাঝখানে কোনো রকম ভিডিও করা হয়নি, বলতে গেলে একটু ব্যস্তই ছিলাম। যাই হোক, আপনাদের সাথে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিয়েন। বাই।